নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তিলোত্তমা রান্নাঘরে আরও একটি নতুন রান্না নিয়ে এসেছি, আর এটা কিন্তু একদম ভিন্ন ধরনের রান্না। এই রান্নাটা লোকজন আসলে আপনারা করে রেখে দিতে পারেন, আগে থেকে যা দিতে পারবেন। তো দুটো ডিম, একটু বেকিং পাউডার, একটু নুন দিয়ে ভালো করে আমি ফেটিয়ে একদিকে রেখে দিচ্ছি। তো বাড়িতে অতিথিরা আসে অনেক সময়, তো আগে থেকে এরকম একটু বানিয়ে রেখে দিলে ভাতের পাতে লাস্টে মিষ্টির মতো ব্যবহার করতে পারবেন, ওদেরকে দিতে পারবেন। আত্মীয়রা কিন্তু খেয়ে ভীষণ খুশি হবে। তো দুটো ডিম, সাদা তেল, একটু বেকিং পাউডার দিয়ে ভালো করে এরকম ফেটিয়ে একটা বাটিতে আমি রেখে দিচ্ছি। এবার একটা বোল নিলাম, নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো ময়দা। এবার এই ময়দাটাকে এই ডিম যে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিলাম, একটা 10 টাকার প্যাকেটের যে গুঁড়ো দুধ সেটাও দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কোনো চিনির ব্যবহার হবে না, পরে এটাকে রসে চোবানো হবে যেহেতু। তো ওই ডিমটাকে দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটাকে এরকম করে মেখে নিচ্ছি যাতে ময়দাটা, এই ডিমটা এমন করে দিতে হবে যে পুরো ময়দাটা যেন ডিমটার মধ্যে লেগে যায়। এখানে কোনো জল কিন্তু ব্যবহার করব না আমি, এখানে কোনো জলের দরকার হবে না। তো ফেটানো ডিমটা দিয়েই ভালো করে ময়দাটাকে আমি মেখে রাখছি। ব্যাস মাখা হয়ে গেছে। এই যে দেখছেন, একদম শক্ত হবে না, একদম নরমও হবে না, এরকম একটা do type তৈরি হবে। ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ঘি, দিয়ে ওপর দিয়ে আবারও মেখে নিলাম ময়দার ডোটাকে। এই মিষ্টিটা খেতে যেরকম সুন্দর হয়, দেখতে কিন্তু আরও সুন্দর হয়। এইবার ছোট ছোট করে লেচি কাটতে হবে, একদম ছোট ছোট করে, যেহেতু এগুলো তেলের মধ্যে একটা ফুলবে, আবার রসে দিলে আরও ফুলবে। তো একদম ছোট ছোট করে লেচি কাটতে হবে যাতে রসটা ঢোকে। এই যে সমস্ত লেচিগুলো আমি কেটেও নিয়েছি। অপূর্ব খেতে হয় এই মিষ্টিগুলো, না খেলে কিন্তু বুঝতে পারবেন না আপনারা। তো এবার এদিকে কড়াই সাদা তেল আর একটু ঘি দিয়ে গরম করতে দিয়েছি। একে একে এই যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছি এগুলোকে ভেজে নেব। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন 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 ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা দেখতে পারবেন। তো একদম লো ফ্লেমে এগুলো ভাজতে হবে যাতে ভিতরটা কাঁচা না থেকে যায়। আর দিতে সঙ্গে সঙ্গে কিন্তু লাল হয়ে যাচ্ছে, দেখেছেন? যেহেতু ডিম দেওয়া রয়েছে ওই জন্য এটাকে লো ফ্লেমেই ভাজতে হবে এদিক ওদিক করে।
এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম, নিয়ে এবার আমি এটাকে তুলে নেব। সমস্ত মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর দেখতে লাগছে, শুধু সুন্দর দেখতে লাগছে শুধু দেখুন। এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়, চা দিয়ে শুধু শুধু খাওয়া যাবে, রসে চুবিয়ে খেলে তো বেশি ভালো লাগবে, তো চা দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। তো ভাজা হয়ে গেছে মিষ্টিগুলো আমার, এবার আমি তুলে নিচ্ছি। অনেক তো নোনতা আপনাদের খাবার দেখিয়েছি, তো অনেক রকম রান্না আমি দেখিয়েছি, তো আমি ভাবলাম যে একটা মিষ্টির কোনো আইটেম আপনাদেরকে দেখাই। তো এদিকে চিনির রস বসিয়ে দিয়েছি, একটু গোলাপ জল আর একটু এলাচ দিয়ে, যতটা চিনি ঠিক তত বাটি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একটু এলাচ দিলাম, একটু গোলাপ জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার যে ভাজা হয়ে গেছে যে মিষ্টিগুলো তার মধ্যে এবার ঢেলে দেব। দিয়ে মোটামুটি ঘন্টা দুয়েক রেখে দিলেই আমাদের কিন্তু মিষ্টিটা রেডি হয়ে যাবে। তো এই রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন আর লাইক কমেন্ট করে দেবেন, জানাবেন যে রান্নাগুলো কীরকম হচ্ছে। তো জলটা ঢেলে দিয়েছি যে চিনি মিষ্টির রসটা, এবার এটা ভালো করে এপাশ ওপাশ করে আরেকটু গোলাপ জল দিয়ে নেড়ে নিচ্ছি আমি। এটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে গোলাপ জল দেওয়ার জন্যে, এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও সুন্দর। তো এই যে 2 ঘন্টা বাদে আমি নামিয়েছি এটা মিষ্টিটাকে। তো যেমন তুলতুলে নরম হয়েছে আর তেমন খেতেও কিন্তু সুন্দর হয়েছে। তো আপনারা পারলে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই।